হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel Bongo Rumi. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা হেয়ার প্যাক রেসিপি। তো কিভাবে আজকের হেয়ার প্যাকটা আমি করছি, কি কি ইউজ করে হেয়ার প্যাকটা করছি সমস্তটা তো দেখিয়েই দেবো। তার আগে বলে দিই, আজকের এই হেয়ার প্যাকটা যদি তোমরা ইউজ করো তোমাদের হেয়ার ফল কমবে, চুল লম্বা করতে সাহায্য করবে, তাছাড়াও কিন্তু চুল সিল্কি অ্যান্ড স্মুথ হয়ে যাবে। আর ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আজকের এই প্যাকটা আমি তৈরি করেছি। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে প্যাকটা তৈরি করা। তো চলো কি কি ইউজ করে আজকের এই প্যাকটা তৈরি করলাম আগে সেটা দেখে নাও, তারপর কিন্তু আমি অ্যাপ্লাইটাও দেখিয়ে দেবো। তো চলো,
প্রথমে আমি নিয়েছি চাল। চালটাকে আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি আতপ চাল, তোমরা যে কোনো চাল নিতে পারো। এরপর আমি নিয়েছি মেথি। মেথিটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা সহই মেথিটা কিন্তু আমাদের লাগবে। তো এখানে একটা পাত্রে চালটা আর মেথিটা আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। মেথি জলটা দিয়েই আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এটা যতক্ষণ সেদ্ধ হবে তার মধ্যেই আমি কেটে নিয়েছি দুটো অ্যালোভেরার পাতা। এখানে আমি ফ্রেশ অ্যালোভেরার পাতা নিয়েছি, তোমরা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, বাট পাতাটা ইউজ করলে বেশি ভালো হয়। তারপর অ্যালোভেরাগুলোকে ভালো করে আমি কেটে নিয়ে মিক্সিতে দিয়ে নিয়েছি। আর এইদিকে আমার রাইসটা আর মেথিটা সিদ্ধও হয়ে গেছে। তো এটাকে ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর মিক্সিতে দিয়ে নিয়েছি। তারপর ভালো করে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি আর তৈরি হয়ে গেছে আমাদের হেয়ার প্যাকটা। তো এবার এটাকে ইউজ করার পালা।
সো প্যাকটা তোমাদের তৈরি হয়ে গেছে, এবার চলো এই প্যাকটাকে ইউজ করে নিই। তো প্যাক ইউজ করার আগে কিন্তু হেয়ারটাকে ভালো করে আঁচড়ে নেবে তোমরা, যাতে হেয়ারে কোনো জট না থাকে। চলো এবার আমি প্যাকটাকে ইউজ করি। খুবই অল্প অল্প করে চুলের লেন্থে এবং স্ক্যাল্পে ভালো করে কিন্তু আমাদেরকে প্যাকটাকে লাগিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ পুরো প্যাকটা কিন্তু আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর আমি এটাকে কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা রেখে দেবো, তারপর কিন্তু এটাকে আমি ওয়াশ করে ফেলবো, তো শ্যাম্পু করবো আর কি। তারপর তোমাদের সাথে আমি এর রেজাল্টটা শেয়ার করছি। তো শ্যাম্পু করার পর তোমরা তো দেখলেই আমার চুলটা কতটা স্মুথ হয়ে গেছে, সিল্কি হয়ে গেছে। আর এই যে আমি হাত দিচ্ছি, আমার চুলে কিন্তু হাত আটকাচ্ছেও না, আর এতে কিন্তু চুল পড়াও কমবে। তো আজকের এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই যেন জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।